আমরা আফসোস করে বলেই যাচ্ছি যে যুগটা টি টোয়েন্টির, একদিকে আফসোস, আবার অন্যদিকে অবশ্যই মুদ্রার অপর পিঠে বলি যে টি টোয়েন্টি অনেক ফাস্ট পেসড একটা ফরম্যাট এবং এই ফরম্যাটটা মানুষ দেখতে পছন্দ করে, উপভোগ করে। বাট আমরা ক্রিকেটের যেই বাকি দুটো সংস্করণ তার মধ্যে টেস্ট ক্রিকেটের একটা নবজাগরণ দেখতে পাচ্ছি এবং টেস্ট ক্রিকেটের আপিলটা এখনও রয়ে গেছে একই রকমভাবে, কিন্তু তাদের মাঝখানে স্যান্ডউইচ হয়ে যেন রয়ে গেছে ওডিআই ক্রিকেট। ইয়েস, ওডিআই ক্রিকেটটা আমি যদি সমসাময়িক হিসাবে ধরি তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে অনেক বড় বড় দলই কিন্তু কোনো ওডিআই ম্যাচ এখন পর্যন্ত খেলেনি। সেই তালিকায় অনেক বড় বড় নাম আছে, বাট তার মধ্যে অবশ্যই অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা এই দুই দলের নামটাও থাকবে। কেন হঠাৎ করে ওডিআই নিয়ে কথা বলছি এই টি টোয়েন্টি ডামাডোলের ভিড়ে? কারণ আগামীকাল থেকে সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার ওডিআই সিরিজটা শুরু হচ্ছে। তিন ম্যাচের ওডিআই সিরিজ ম্যাকে এবং কেয়ার্নস এই দুটো শহরে অনুষ্ঠিত হবে। নাম দুটো আপনাদের কাছে একটু অপরিচিত লাগছে নিঃসন্দেহে, because এই দুটো মাঠেই ওডিআই ক্রিকেট একরকম হয় না বললেই চলে। এবং ম্যাকে যে শহরের কথা বলছি সেই শহরে উনিশশো বিরানব্বই সালের পরে আর কোনো ওডিআই ম্যাচই হয়নি। সো এরকম একটা সেট আপে এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির পরে কোনো ওডিআই ম্যাচ না খেলা দুটো দল যখন মুখোমুখি হবে তখন আপনারা বুঝতেই পারবেন যে এই দুটো দলকে নিয়ে কথাও হবে, কারণ আর ঠিক এক বছর পরে দু হাজার সাতাশ সালে ওডিআই ওয়ার্ল্ড কাপ, এবং যেই ওডিআই ওয়ার্ল্ড কাপের প্রস্তুতির জন্য এক সময় আমরা এম এস ধোনিকে বলতে শুনেছিলাম নির্বাচকদের যে ইয়াস, ওডিআই বিশ্বকাপের দু হাজার এগারো বিশ্বকাপের আর মাত্র দু বছর বাকি। ঠিক তেমনিভাবেই দুই হাজার পঁচিশ সালে বসে আমাদের কিন্তু সেই ওডিআই ক্রিকেটের বিশ্বকাপের কথা মাথায় রাখতে হচ্ছে এবং বলতে হচ্ছে যে ইয়াস, সেই ওয়ার্ল্ড কাপেরও কিন্তু আর ঠিক দু বছর বাকি। সো কেমন হতে পারে এই সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া ওডিআই সিরিজটার সেট আপ, তাদের বিবর্তনের ধারায় প্লেয়ারের সেই পরিবর্তন সংযোজন কেমন হতে পারে সেটা নিয়েই আলোচনা করবো আজকে what the পিচে। সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া এই ওডিআই সিরিজে মুখোমুখি হওয়ার আগে ডেফিনেটলি আপনারা সবাই জানেন যে এই কিছুদিন আগেই একটা টি টোয়েন্টি সিরিজে তারা অংশ নেয়। যেহেতু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথাও মাথায় রাখতে হবে, সো সেই টি টোয়েন্টি সিরিজে টান টান উত্তেজনা একটা সিরিজ হয়। প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া, দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকা এবং তৃতীয় ম্যাচে তৃতীয় এবং ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়া জয়লাভ করে এবং সেই সিরিজটাও পকেটে পুরে নেয়। সো এরপরে যখন ওডিআই সিরিজটা শুরু হচ্ছে তখন কিন্তু সবার মাথায় প্রশ্ন জাগতে পারে যে এই যে সবাই চারিদিকে টি টোয়েন্টি সেট আপ নিয়ে কথা বলছে, এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে কয়দিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখন আবার ওডিআই কেন? বাট বড় দলগুলোকে আপনাকে মাথায় রাখতে হবে যে তারা কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে টি টোয়েন্টির পাশাপাশি সেই ওডিআই বিশ্বকাপটা নিয়ে, যেটার কথা বলছিলাম যে শুরু হতে আর মাত্র দুটো বছর বাকি। ইয়েস, এবং একটা আশ্চর্যজনক স্ট্যাট যদি আপনাদের সাথে শেয়ার করি সেটা হচ্ছে সেই দু হাজার বিশ্বকাপের কথা যদি আসি, সেই যে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অস্ট্রেলিয়া ভারতকে স্তব্ধ করে দিয়ে ওডিআই ওয়ার্ল্ড কাপটা নিজেদের করে নিয়েছিল, তারপর fast forward to Champions Trophy, মানে আমি আইসিসির টুর্নামেন্টের কথা বলছি, সেখানে অস্ট্রেলিয়া সেমিফাইনালের পরে আর যেতে পারেনি বা খেলতে পারেনি এবং এই ভারতের কাছেই তারা হেরে গিয়েছিল। সো তারপরে আর কিন্তু ওডিআই ম্যাচ খেলেইনি। Similar to Australia South Africa, definitely তারাও চ্যাম্পিয়ন্স ট্রফির পরে আর কোনো ওডিআই সিরিজই বা ম্যাচে কিন্তু তারা খেলেনি। আরও মজার বিষয় হচ্ছে যে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিটায় শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ তারা কিন্তু পার্টিসিপেট করতে পারেনি সেরা দলগুলোর মধ্যে, এবং শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজ পৃথক পৃথক প্রতিপক্ষের বিপরীতে ওডিআই সিরিজ খেলেছে। ওয়েস্ট ইন্ডিজ যেমন ইংল্যান্ডে গিয়ে একটা ওডিআই সিরিজ খেলেছে, শ্রীলঙ্কা বাংলাদেশের বিপক্ষে কিন্তু ওডিআই সিরিজ খেলেছে। সো এই দুটো সিরিজ বাদে আর কোনো দলই কিন্তু সেভাবে, পাকিস্তান এই কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজের সাথেই খেললো ওডিআই সিরিজ, সো এটা বাদে কিন্তু আর কোনো দলকে ওডিআই খেলতে দেখা যায়নি। Very very surprising, yes surprising, এবং একই সাথে একটু হলেও ওয়ার্নিং আমাদের জন্য যে ওডিআই ফরম্যাটটা নিয়ে আমরা এত কথা বলছি যে ওডিআই ফরম্যাটটা আদৌ বেঁচে থাকবে কিনা। এই যে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে even Bharat, Australia, South Africa, New Zealand তারা কিন্তু কোনো ওডিআই সিরিজই খেলেনি। এই যে লম্বা একটা গ্যাপ গিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি মানে at this till this date, so এই থেকে কিন্তু বোঝা যায় যে ওডিআই সিরিজটার অ্যাপিলটা কি কমতে শুরু করেছে। আপনি কিন্তু প্রস্তুতি নিতে থাকবেন, এটা খুবই স্বাভাবিক, বাট ওই যে আমি বলছিলাম যে দু হাজার সাতাশ বিশ্বকাপকে সামনে রেখে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা সহ বড় বড় দলগুলো তারা কিন্তু একটা বিল্ড আপ প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সেই বিল্ড আপের জন্যই যাচ্ছে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার দলে এই বিল্ড আপে অনেক প্রশ্ন এবং যদি কিন্তুর জায়গাটা রয়েই গেছে। সেক্ষেত্রে আগামীকাল যখন মুখোমুখি হবে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া, অর্থাৎ বাংলাদেশ তারিখ যদি আমি বলি উনিশ অগাস্ট, বাংলাদেশ সময় সাড়ে দশটায় মুখোমুখি হবে কেয়ার্নসে, এবং সেখানে যখন অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা মুখোমুখি হবে তখন অনেক অনেক বদল আমরা সেই সেট আপে দেখতে পাবো নিঃসন্দেহে। সবার আগে টেম্বা বাভুমা, তিনি একটা ইনজুরিতে ভুগছিলেন, সাউথ আফ্রিকাকে নিয়ে তিনি টেস্ট চ্যাম্পিয়নশিপটা জয়লাভ করেছেন। অপরদিকে প্যাট কামিন্স, যিনি কিনা সেই বিশ্বকাপটার পরে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাটিতে দুটো ম্যাচ খেলার পরে, ওডিআই খেলার পরে আর কিন্তু ওডিআই সিরিজ বা ওডিআই ম্যাচই খেলেননি। সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফিটাও তিনি মিস করে গেছেন। স্টিভেন স্মিথ সেখানে অধিনায়কত্ব পালন দায়িত্ব পালন করেছিলেন, তিনি কিন্তু এই সিরিজেও নেই এবং তার পরিবর্তে সেখানে মিচেল মার্শ তিনি অধিনায়কত্ব করবেন, টেম্বা বাভুমা সাউথ আফ্রিকার অধিনায়কত্ব করবেন। এবং দুটো দলেই আমি প্রশ্নের কথা বলছিলাম যে সবার আগে যদি আমি টেম্বা বাভুমার কথায় আসি, বয়সটা পঁয়ত্রিশ হয়ে গেছে তার, same goes for Pat Cummins, সেই ক্ষেত্রে চৌত্রিশ বা পঁয়ত্রিশ বছর হবে তার। দুজনেই কিন্তু ওই ওয়ার্ল্ড কাপটা আসতে আসতে দু হাজার সাতাইশে সাঁইত্রিশ বছরের দিকে চলে যাবেন, সেক্ষেত্রে তাদেরকে ওডিআই সেট আপে চিন্তা করা হবে কিনা, এটা একটা বিগ বিগ কোশ্চেন এই সেট আপটাতে বা অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা দুটো দলেই। সেক্ষেত্রে আরেকটা ট্রানজিশনের মধ্য দিয়ে দুই দলকেই যেতে হচ্ছে। যদি আমি অস্ট্রেলিয়ার কথায় আসি, স্টিভেন স্মিথ এবং গ্লেন ম্যাক্সওয়েল এই যে টি টোয়েন্টি ডামাডোলের ভিড়ে তারা কিন্তু দুজন অবসর নিয়ে নিয়েছেন। স্টিভেন স্মিথ চ্যাম্পিয়ন্স ট্রফির পরপরই ভারতের কাছে হেরে যাওয়ার পর অবসর ঘোষণা করে দিয়েছেন এবং গ্লেন ম্যাক্সওয়েল তার ঠিক কয়েক মাস পরে অবসর ঘোষণা করেছেন কয়েকটা মাস আগে। এবং অপরদিকে আমি যদি আসি সাউথ আফ্রিকার কথায়, হেনরিক ক্লাসেন তিনিও কিন্তু অবসর গ্রহণ করে ফেলেছেন পুরো ক্রিকেট থেকেই, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকেই। সো আপনি বুঝতেই পারছেন ট্রানজিশনটা অতি অতি গুরুত্বপূর্ণ যে এই ট্রানজিশনাল পিরিয়ডে কিভাবে এই দুটো দল নিজেদেরকে গুছিয়ে নেবে। অস্ট্রেলিয়ার কথা যেটা বলছিলাম যে তাদের দুই বড় তারকা স্টিভেন স্মিথ নাম্বার থ্রি বা নাম্বার ফোর পজিশনে এবং গ্লেন ম্যাক্সওয়েল শেষের দিকে ঝড় তোলায় ফিনিশিং জন্য খুবই গুরুত্বপূর্ণ দুটো নাম ছিল অস্ট্রেলিয়ান স্কোয়াডে, বাট তাদেরকে আর পাওয়া যাবে না। সো অস্ট্রেলিয়ার দলটা নিয়ে যদি আমি কথাবার্তা বলি, মিচেল মার্শ থাকছেন সেখানে, জেভিয়ার বার্টলেট তিনি থাকছেন সেখানে বোলিং অলরাউন্ডার হিসেবে, Alex Carey, Cooper Connolly left arm orthodox spin তাকে রাখা হয়েছে, বেন ডোয়ারশাস তিনিও আছেন, নাথান এলিস। সো আপনি যখন বুঝতে পারছেন যে বেন ডোয়ারশাস, নাথান এলিস এবং জেভিয়ার বার্টলেট তিনজনই যেহেতু আছেন সেখানে, সো অস্ট্রেলিয়ার পেস অ্যাটাকটা কিন্তু মোটামুটি আমি বলবো একটু হলেও সেটেলড। জশ হেজেলউড তিনি খেলছেন এই সিরিজে, বাট তিনি সবগুলো ম্যাচ খেলবেন কিনা সেটা নিয়ে ডাউট আছে অবশ্যই। সো এর পাশাপাশি যদি বলি অ্যারন হার্ডি তাকেও রাখা হয়েছে, ক্যামেরন গ্রিন, তারপরে জশ ইংলিস, ট্রাভিস হেড, তারপরে সেখানে ম্যাথিউ কুহনেমান তাকেও রাখা হয়েছে slow left arm orthodox spin হিসেবে, লাবুশেন এবং জাম্পা। সো লাবুশেনের জন্য কিন্তু আবার এই ওডিআই সিরিজটা ডিফারেন্টভাবে গুরুত্বপূর্ণ, কারণ সামনে অ্যাশেজ আছে, যদিও ফরম্যাট ভিন্ন, বাট তিনি যে খানিকটা রান খরায় ভুগছেন এই ওডিআই সিরিজ দিয়ে তিনি চাইবেন রিদমে ফিরতে বা ছন্দে ফিরতে চাইবেন। তো তার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে তিনি কিভাবে অ্যাপ্রোচে যান। সেক্ষেত্রে সাউথ আফ্রিকা একটা বিশাল লিস্ট কিন্তু তারা বানিয়েছে তাদের দলের। সবার আগে যদি বলি আমি হেনরি ক্লাসেনের কথা, হেনরি ক্লাসেনের পরিবর্তে তারা ডেওয়াল্ড ব্রেভিসকে পেয়েছে। ব্রেভিস এখনো আনক্যাপড ওডিআইতে, তিনি এখনো ওডিআই খেলেননি। লিস্ট এতে রানের বন্যা ছুটিয়েছেন, একশো বারো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। সো তিনি নজরে থাকবেন নিঃসন্দেহে। এবং শেষ দিকে গিয়ে ফিনিশিং রোলে মিলার এবং হচ্ছে ব্রেভিস এই জুটিটা ভালো হবে, যদিও মিলার এই টুর্নামেন্টটাতে নেই বা এই সিরিজে নেই, তিনি হান্ড্রেড খেলছেন। সো সাউথ আফ্রিকা কিন্তু মোটামুটি একটা রিপ্লেসমেন্ট পেয়ে গেছে সেখানে। তারপরে যদি আমি আসি বাভুমা, তারপরে বশ, ব্রেভিস, যার কথা বলছিলাম, নান্দ্রে বার্গার, টনি ডিজর্জি, তারপরে কেশব মহারাজকে তারা আবার কল আপ করেছেন, Maphaka, Markram, Wiaan Mulder, Senuran Muthuram Muthusamy, Lungi Ngidi, Lhuan-dre Pretorius, Kagiso Rabada, Ryan Rickelton, Tristan Stubbs এবং শেষ দিকে সবচাইতে খুবই ইন্টারেস্টিং চমক জাগা নিয়ে একটা নাম, সেটা হচ্ছে প্রেনালান সুব্রায়ন। ইয়েস, খুবই অপরিচিত লাগবে আপনাদের কাছে আমি জানি, এবং অপরিচিত লাগারই কথা। সদ্য সমাপ্ত সাউথ আফ্রিকা জিম্বাবুয়ে টেস্ট সিরিজে তিনি একটাই মাত্র টেস্ট ম্যাচ খেলেছেন সাউথ আফ্রিকার হয়ে, একটাই তার ইন্টারন্যাশনাল ম্যাচ, এখনও ওডিআই খেলেননি, টি টোয়েন্টিও খেলেননি এবং বয়সটাও তার একত্রিশ। সো বুঝতেই পারছেন তাকে নেওয়ার পিছনে বেসিক্যালি তার সেই টেস্ট ফর্মটা সাউথ আফ্রিকার বিপক্ষে কাজে লেগেছে। তিনি দুই ইনিংসে বল করে চারটা উইকেট পেয়েছেন, যদিও চারটা উইকেটই প্রথম ইনিংসেই পেয়েছেন তিনি। সো তাকে তার অফ ব্রেকটা খুব ভালো মতো কাজে লাগাতে হয়তো চাইবে সাউথ আফ্রিকা, because এই লম্বা মানে ব্যাটিং বা বোলিং লাইন আপে আমি যদি বলি একদম পারফেক্ট অফ স্পিনিং অলরাউন্ডার বলি কিংবা অফ স্পিনার বলি, সেটা কিন্তু খুব একটা নেই সেক্ষেত্রে অপশন। সো তাকে নিয়ে একটা পরীক্ষা চালানো হবে যে তিনি কেমন করেন এরকম কন্ডিশনে। সাতাশ বিশ্বকাপের কথা চিন্তা করে সাউথ আফ্রিকা হয়তো খুব বেশি স্পিন অপশনের দিকে যাবে না সেখানে। কেশব মহারাজকে তারা কতদিন পর্যন্ত কন্টিনিউ করবেন সেটাও বিষয়, তাদের অবশ্য ব্যাকআপ আছে, সেনুরান মুথুস্বামীর কথা বলছিলাম। সো তারাও কিন্তু ওই সাতাশ বিশ্বকাপের দিকে চিন্তা করেই দল সাজাচ্ছে। সেম গোস ফর অস্ট্রেলিয়া, তাদেরও কিন্তু মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্স দুজনেই কিন্তু সাঁইত্রিশ ছুঁই ছুঁই হয়ে যাবেন দু হাজার সাতাশ বিশ্বকাপ আসতে আসতে। সো তাদেরও কিন্তু সেই রিপ্লেসমেন্টটা খুঁজে বের করতে হবে। যদিও তারা পেস ডিপার্টমেন্টটা ভালো মতো সাজিয়েছে, বাট গ্লেন ম্যাক্সওয়েলের সেই যে অফ স্পিন, সেই জায়গাটা একটা ঘাটতি তাদের রয়ে যেতে পারে এবং সেক্ষেত্রেই তারা ট্রাভিস হেডকে খুব করে চাইবেন কাজে লাগাতে, because Travis হেডের অফ স্পিনটা আমি আমরা জানি বেশ কার্যকরী। জাম্পা তাদের একমাত্র সেই লেগ স্পিন অপশনটা থাকবে হয়তো সাতাশ বিশ্বকাপে। সেক্ষেত্রে লাবুশানে কিন্তু আবার হাত ঘোরাতে পারেন, সো তার দিকেও নজরটা রাখতে হবে। সো সব কিছু মিলিয়ে বলবো যে দুটো দলই একটা ট্রানজিশনাল পিরিয়ডের মধ্য দিয়ে এই ওডিআই সিরিজটা খেলতে যাচ্ছে এবং সেই যে উনিশ তারিখ থেকে বিশ উনিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এই ওডিআই সিরিজটা, সেখানে আপনাকে একটু হলেও নজর রাখতে হবে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পাশাপাশি অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা সাতাইশের ওয়ার্ল্ড কাপের জন্য, ফিফটি ওভার্সের ওয়ার্ল্ড কাপের জন্য কিভাবে তাদের দলকে বিল্ড আপ করে। কি মনে হয় আপনার যে কারা মোটামুটি পরীক্ষা নিরীক্ষায় একটু আরও একটু এগিয়ে যেতে পারে সেই সাতাশ বিশ্বকাপের দিকে, এবং দুটো দলের মধ্যে আপনারা কি মনে করছেন যে সেই যে বিগ থ্রি নেমস, সেক্ষেত্রে তাদের রিপ্লেসমেন্ট কারা কারা হতে পারে সেটা জানিয়ে দেবেন অবশ্যই what the পিচের কমেন্ট বক্সে।